কদিন ধরে তো আমার শরীর মারাত্মক পরিমাণে খারাপ, দাঁতের মধ্যে এমন হলো, দাঁতে অপারেশন করতে হলো, এখনও ওষুধও কাটেনি, ওইভাবে রয়েছে। মুখ টুক তো সব ফুলে গিয়েছিল, এখন মুখ টুকগুলো ফোলা কমেছে একটু। তো আজকে একটু যাচ্ছি Dhurandhar দেখতে। Dhurandhar তো রিলিজ হয়েছে প্রায় 15 দিন, কিন্তু আমার দেখার ভীষণ ইচ্ছা ছিল। হিন্দি সিনেমা আমি খুব একটা দেখি না, কিন্তু Dhurandhar ট্রেলার দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি সবারই দেখা হয়ে গেছে, আমি বাদে। আর এই দুলটা মেলা থেকে কিনেছিলাম, তো এটাও পরলাম। শরীর একদম ভালো যাচ্ছে না, জানি না কেন কি হচ্ছে। সবাই তো বলছে তোর ওপর মনে হয় কেউ কিছু করেছে, না হলে এরকম হতে পারে না। আমি জানি না সত্যি কথা বলতে, আমি এসব মানিও না। তো এই একটু মনটা ভালো করার জন্য যাওয়া। এর মাঝখানে মানে চেস্টের একদম নিচের সাইডে ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে। তো যাই হোক, যাই একটু দেখে আসি। আর আজকে একটু kfc-তেও যাবো, বারুইপুরে নতুন kfc হয়েছে, এখনও একবারও যাওয়া হয়নি, তো kfc-তেও যাবো, একসাথে দুটোই ঘুরে আসবো। এরকম কানের দুল কেনার না আমার ভীষণ ইচ্ছা ছিল। সবাই দেখছিলাম পরছে, আবার অনেকে পরছে ওপর থেকে নিচ অব্দি। ওপর থেকে নিচ অব্দিটা অনেকদিন আগে আমি কিনেছিলাম, আর এরকম কিন্তু অনেকগুলো কিনেছি আমি। তো সব জামার সাথে ম্যাচিং করে করে পরার ইচ্ছা আছে। তো এটা মাল্টি কালার বলে এই জামাটার সাথে পরলাম। তো যাই বেরোই এবার। বাইরে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড, মানে আমি বুঝতে পারিনি এতটা পরিমাণে রোদ্দুর আছে। বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছি। রোজ তো ছাদে গিয়ে বসি, আজকে ছাদে গিয়ে বসা হয়নি, তো রোদ প্রচুর আছে। দেখি একটু একটু করে যাই।
চলে এসেছি বারুইপুর kfc-র মধ্যে। তো বাইরে থেকে kfc-র যে ভিডিওটা, ওটা তখন আর করা হয়নি। তো ভেতরে ঢুকে গেছিলাম। তো ভেতরটা দেখুন বেশ সুন্দর করে যেরকম kfc হয় আর কি, তো সেরকমভাবেই কিন্তু ওনারা সাজিয়েছেন। আর যখন গিয়েছিলাম তখন কেউ নেই, পুরো ফাঁকা, মানে সবে open হয়েছে। আর তখন গিয়ে হাজির হয়েছি, মানে ব্রেকফাস্ট করতে এসেছি kfc-তে না কি বুঝে উঠতেই পারছিলাম না। তো যাই হোক, এটা হলো নিচে, আর এর উপরেও কিন্তু আছে। তো এখানে দেখুন ভালো করে ওপেনও হয়নি খাবার দাবার। তো আমার তো খুব চিন্তা হচ্ছিলো যে খাবার দাবার বাসি দিয়ে দেবে না তো। তো যাই হোক, তারপর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। শরীরটা তো সেদিনকে একদমই ভালো ছিল না, মানে রীতিমতো মনের জোরে গিয়েছিলাম। এত পরিমাণে চেস্ট পেন হচ্ছিল যে কি বলবো, তারপর যা হলো আর বলার মতো না। তো এখানে এগুলো সেটিং করছে আর কি, কারণ তখনও অর্ডার নেওয়া শুরু করেনি, কারণ সবার প্রথম গেছিলাম তো, তখন কোনো লোকজন ছিল না, তো ওনারা অর্ডার নেওয়া তখনও শুরু করেনি, তো সবে শুরু করছে আর কি। আর সেই দিন যে বুধবার ছিল সেটা খেয়াল ছিল না, তো গিয়ে জানতে পারলাম যে ওনাদের নাকি বুধবার করে স্পেশাল কিছু অফার থাকে। তো ওনারা ওটাই বলে বলে দিচ্ছিলেন আর কি, কোনটা কি আছে না আছে, কোনটার সাথে কি আছে। তো খুব যে ডিসকাউন্ট তা নয়, ওই 50-100 টাকার তফাৎ আর কি। তো ওখান থেকে খাবার দাবার পছন্দ করছিলাম কি নেবো না নেবো। তো ডিপের জন্য কিছু একটা ডিপ দিয়ে তো খেতে হবে, তো সেই জন্য মেয়োনিজ নিচ্ছিলাম। তো এখানে মোটামুটি অর্ডার করা হয়ে গেছে, কী খাবো না খাবো। তারপরে অর্ডারগুলো করে তারপরে একটু উপরের দিকে গেছিলাম, কারণ বসবো ওপরে, নিচে বসতে একটু ইচ্ছা করছিল না। তো সেই জন্য ওনারাই দেখিয়ে দিলেন কীভাবে অর্ডার করতে হবে না হবে। তো তাই ভেতরটা কিন্তু বেশ বড় করেছে। শিয়ালদায় যেরকম kfcটা অনেকটা ছোটো, শিয়ালদা kfcতে তো আমি বহুবার গেছি, মানে শিয়ালদা গেলেই kfc যাওয়া হয়। তো এই বারুইপুরে open হয়েছে এই কিছুদিন আগে, তো এই ফার্স্ট টাইম সত্যি কথা বারুইপুরে গেলাম, কারণ open হওয়ার পর থেকে আমার শরীর ভালো ছিল না, যেতে পারিনি। এটা ওপরটাও কিন্তু অনেকটা বড় করেছে। আর kfc যেরকম যা লোগো থাকে যা থাকে সেগুলো সমস্তটাই করা রয়েছে, তো বেশ ভালো। আর কেউ কোথাও ছিল না, তো মনে হচ্ছিলো যেন সেই সত্যিই ব্রেকফাস্ট করতে এসেছি। এত তাড়াতাড়ি পৌঁছে যাওয়া হয়েছিল, প্রায় তখন 11:45টার কাছাকাছি, কোনো লোকজন নেই, লজ্জাও করছিল যে কেউ নেই। তো তারপরে কিছু কলেজ স্টুডেন্ট, তারপরে স্কুলের স্টুডেন্ট, ওরা না সব এসছিলো, বাচ্চা বাচ্চা ছেলেরা। তো তারপরে মনে হচ্ছিলো যে না লোকজন আছে, আর না হলে দেখুন পুরো ফাঁকা, পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। তো যাই হোক, এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ফাঁকার মধ্যে সত্যি কথা বলতে না ছবি তোলা ভিডিও করা যায়, লোকজন থাকলে না খুব বাজে লাগে এগুলো করতে। তো সেদিনকে ঠান্ডাও খুব পড়েছিল, সেই জন্য একটা শালের চুড়িদার পরে গেছিলাম। তো এই টুকটাক একটু ভিডিও টিডিও করছিলাম। আর লোকেশানটা এত সুন্দর জায়গায়, ওপর থেকে নিচ থেকে যে গাড়িটাই যাচ্ছে সমস্ত দেখা যাচ্ছে। আর এটা কিন্তু আমার বাড়ির খুবই কাছে, বাড়ি থেকে ওই ঠিকমতো এলে 15 মিনিটের মতো রাস্তা। তো তখনও খাবার আমাদের দেয়নি, তো সেই জন্য অপেক্ষা করছিলাম আর কি যে কখন খেতে দেবে। খিদেও পাচ্ছে, কারণ সকালবেলা সেরকম কিছু খেয়ে যাওয়া হয়নি, শুধু চা বিস্কিট খেয়ে গিয়েছিলাম, কারণ অত সকালবেলায় যাচ্ছি। তো যেহেতু মুভি দেখারও প্ল্যান ছিল, তো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছিল। তো এই সব কিছু মিলিয়ে আর কি অপেক্ষা করা যে কখন খাবো আর কি। তো এই বসে বসে ভিডিও করছি সময় কাটানোর জন্য, কিছু করে তো সময় কাটাতেই হবে। তো এই আর কি। তো চোখ মুখের অবস্থা খুব একটা ভালো না, কারণ আমার ভীষণ পরিমাণে যন্ত্রণা করছিল, মানে সহ্যের বাইরে। কিন্তু যেহেতু চলে এসেছি কিছু করার নেই, সেই জন্য মানে যন্ত্রণা সহ্য করতে হচ্ছিলো। তো এখানে খাবার চলে এসেছে, এখানে আনলিমিটেড যে চিকেনটা সেটা নেওয়া হয়েছে, তার সাথে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস, তার সাথে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, তো এই সমস্ত সব খাবার দাবার। তো খাবার দাবার তো প্রচুর পরিমাণে ছিল, দামটাও প্রচুর ছিল, খাবারও প্রচুর ছিল। তো যাই হোক, তো এখানে একটু খাবার নিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তো এই kfc-র লোগোর সামনে ভিডিওগুলো করছিলাম। এগুলো করা তখনই সম্ভব হয় যখন কেউ থাকে না, লোকজন থাকলে না এরকম ভিডিও করতে ভীষণ বাজে লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাইরে থেকে kfc-র এই ভিডিওটা নিলাম, কারণ প্রথমে ঢোকার সময় নেওয়া হয়নি। তারপরে চলে গেছিলাম মেড প্লাসে, ওখান থেকে কিছু ওষুধপত্র নিয়েছি, নিয়ে চলে গেছিলাম বিশাল মার্কেটে। তো বিশাল মার্কেট থেকে এই দুটো জিনিস কিনেছি। শরীরটা যেহেতু ভালো না, সেহেতু সেরকম কিছু ভালো লাগছিল না, তো এই দুটো দরকারি জিনিস, এই দুটো নেওয়া হয়েছে। তো নিয়ে তারপরে অপেক্ষা করছিলাম মুভি দেখার, কেননা মুভি দেখার তখনও প্রায় আধ ঘন্টারও বেশি বাকি ছিল। তো যাই হোক, এই যে Dhurandhar মুভিটা, এটা দেখলাম, তো বেশ ভালো লাগলো দেখতে। সত্যি কথা বলতে মুভিটা দেখতে গিয়ে আর কোনো ভিডিও টিডিও কিছু করিনি, তো এইভাবেই সেদিনকে দিনটা কাটিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।